আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব এই সুন্দর ডিজাইনের বেবি ফ্রক কাটিং এবং সেলাই। তো বেবি ফ্রক কাটিং করার জন্য এখানে আমি কাপড় নিয়ে এসেছি। তো কাপড়টা প্রথমে একটা বাস করা ছিল, তো আমি সম্পূর্ণ ওপেন করে তারপর হচ্ছে বাস করে নিচ্ছি। প্রথমে হচ্ছে একটা বাস দিয়ে নিলাম, তারপর আরও একটা বাস দিয়ে নিচ্ছি। তারপর সমান করে বিছিয়ে উপরে কিছুটা অংশ আঁকা বাঁকা থাকলে এভাবে কাটিং করে নিতে হবে। এখন হচ্ছে আমি টপ পার্টটা কাটিং করে নেব। তো গলায় যেহেতু বেল্ট হবে, তো বেল্টের লম্বা নেব তিন ইঞ্চি। তিন ইঞ্চি পরিমাণ উপরে রেখে তারপর হচ্ছে টপ পার্টের লম্বার মাপটা নিয়ে নিচ্ছি। টপ পার্টের লম্বা যা আছে তার থেকে হাফ ইঞ্চি বেশি নিয়ে কাটিং করে নিচ্ছি। এখন হচ্ছে আমি কাঁধের মাপটা নিয়ে নিচ্ছি। এখানে কাঁধ হবে আট ইঞ্চি, তো দুই ভাগের এক ভাগ হচ্ছে চার ইঞ্চি, তো চার ইঞ্চিতে মার্ক করে নিলাম। আর আরমোলের লম্বাটা এখানে আমি নিয়েছি দুই ইঞ্চি, আর উপরে বেল্টের জন্য তিন ইঞ্চি আছে, মোট পাঁচ ইঞ্চি আরমোলের লম্বা। এখন হচ্ছে বডির মাপ নিয়ে নিচ্ছি। বডির যা আছে তার চার ভাগের এক ভাগ, তারপর আরও এক ইঞ্চি অ্যাড করে তারপর নিয়ে নিচ্ছি। অর্থাৎ আপনার বডি যা আছে তার চার ভাগের এক ভাগ, সাথে আরও এক থেকে দেড় ইঞ্চি বেশি নেবেন। তারপর হচ্ছে আমি চক দিয়ে মার্ক করে নিয়েছি, তারপর সেই মার্ক অনুসারে কাটিং করে নিচ্ছি। তো টপ পার্ট কাটিং করা হয়ে গেছে। তো এখন হচ্ছে আরও দুটি পার্ট আমি কাটিং করে নেব সামনে পিছনের পার্টের জন্য। চাইলে এখানে দুটি পার্ট দিয়েও সেলাই করে নেওয়া যায় এই ডিজাইনের বেবি ফ্রকটা। আর যদি সামনে পিছনে চার পার্ট দিয়ে সেলাই করা হয় তাহলে পাইপিং করার এক্সট্রা ঝামেলাটা থাকে না, আর দেখতে অনেক ভালো লাগে। সেজন্য এখানে আমি টপ পার্টের জন্য চার পিস চার পিস কাপড় কাটিং করে নিয়েছি। আপনারা চাইলে দুই পিস দিয়েও করে নিতে পারেন। এখন হচ্ছে নিচের কুচির অংশ অর্থাৎ গেটের অংশটা কাটিং করে নেব। তো এখন হচ্ছে বেল্ট কাটিং করে নিচ্ছি। তো বেল্টের লম্বা দেব হচ্ছে ছয় ইঞ্চি, তো আমি হাফ ইঞ্চি বেশি নিয়ে কাটিং করে নিয়েছি সেলাইয়ের জন্য এক্সট্রা হাফ ইঞ্চি বেশি নিতে হবে। আর চওড়াটা হচ্ছে দেড় থেকে দুই ইঞ্চি দিলে এনাফ, এর থেকে বেশি দিতে হবে না। এখন হচ্ছে টপ পার্ট হবে আট ইঞ্চি, তো আট ইঞ্চি পরিমাণ উপরে ফিতাটা রেখে তারপর হচ্ছে আমি ফ্রকের মোট লম্বাটা নিয়ে নিচ্ছি।
এখন হচ্ছে আরও একটা পাট কাটিং করে নিচ্ছি। সামনের পাট আর পিছনের পাটের জন্য দুইটি পাট লাগবে। এখন হচ্ছে নিচের কুচি দেওয়ার জন্য আমি কাপড় কাটিং করে নিচ্ছি। প্রথমে হচ্ছে কাপড়টাকে সমান করে বিছিয়ে নিতে হবে। তারপর হচ্ছে তো আমি এক ইঞ্চি বেশি দিয়ে কাটিং করে নিচ্ছি। নিচের কুচির গেরের অংশ, কুচির অংশটা চওড়া থাকবে দুই ইঞ্চি, তো আমি তিন ইঞ্চিতে মার্ক করে তারপর হচ্ছে হচ্ছে কাটিং করে নিচ্ছি। এই তো কাটিং করা হয়ে গেছে। এখন হচ্ছে সেলাই করে দেখাবো। প্রথমে হচ্ছে এখানে আমি বেল্ট তৈরি করে নেব, গলায় বেল্ট জয়েন করব সেজন্য। তো মাঝখান থেকে একটা ভাঁজ দিয়ে সাইডের দিয়ে আমি সেলাই করে নিব। এখন হচ্ছে একটা কাঠির সাহায্যে বেল্টটা উল্টিয়ে নিচ্ছি। তো একইভাবে আমি আরও একটা বেল্টও তো সেলাই করে নিব। এখন হচ্ছে বেল্ট টপ পার্টের সাথে জয়েন করে নেব। প্রথমে হচ্ছে একটা পাট রাখলাম সোজা করে, তারপর হচ্ছে আরমোলের সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি হাফ ইঞ্চি থেকে একটু কম দুই সুতা পরিমাণ কাপড় রেখে তারপর হচ্ছে আমি বেল্টটা এভাবে বসিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে উপরে আরও একটা পার্ট দিয়ে নিলাম। এভাবে দুই পার্ট দিয়ে যদি টপ পার্ট সেলাই করে তাহলে দেখতে ভালো লাগে, আর পাইপিং করারও কোনো ঝামেলা থাকে না। আর যেহেতু কাপড়টা খুবই পাতলা তাই বেবিদের পরতেও কোনো অসুবিধা হবে না। এখন হচ্ছে সেলাই করে নিচ্ছি। এখন হচ্ছে একটু ছোট ছোট কাট দিয়ে নেব, কাপড়টা উল্টিয়ে নেব যেন ফিনিশিংটা ভালো আসে সেজন্য এভাবে ছোট ছোট ভাবে কাট দিয়ে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে যেন সেলাইটা কেটে না যায়, একটু সাবধানে দিতে হবে। তো এখন সোজা পাশে উল্টিয়ে নেব। এখন হচ্ছে এই সাইড দিয়ে হচ্ছে চাপ সেলাই দিয়ে নেব, আরমোলের অংশ, গলার অংশ। এটা চাপ সেলাই দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমি একইভাবে আরও একটা পার্টও জয়েন করে নেব। তো একইভাবে আমি একটা পার্টকে সোজা করে রেখে তার উপরে বেল্ট বসিয়ে উপরে আরও একটা পার্ট দিয়ে তারপর সেলাই করে নেব একইভাবে। এটা দুইটা পার্টি সেলাই করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি নিচের কুচির যে ঘেরের অংশটা সেই অংশটা কুচি দিয়ে নিচ্ছি। তো ছোট ছোট কুচি দিয়ে নেব।
যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর এরকম নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এটা কুচি দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে এটা আমি টপ পার্টের সাথে জয়েন করে নেব। আর অবশ্যই জয়েন করার সময় সোজা পার্ট আর উল্টো পার্ট দেখে নেবেন। তো এখন হচ্ছে আমি ডাবল সেলাই দিয়ে নিচ্ছি। আর যে কোনো জয়েন্টে চেষ্টা করবেন ডাবল সেলাই দেওয়ার জন্য, যেন সেলাইটা খুলে না যায়। এই তো একটা পাশ সেলাই করা হয়ে গেছে। একইভাবে অপর পাশটাও আমি সেলাই করে নেব। এখন এই পাশটা সেলাই করে নেব একই নিয়মে। এখন হচ্ছে নিচের যে ঘেরের অংশে আমি ছোট করে কুচি দিব, সেজন্য এখানে তিন ইঞ্চি পরিমাণ কাপড় চওড়া রেখে আমি কাটিং করে নিয়েছি। আর লম্বাটা নিয়েছি পরিমাণ মতো, যেহেতু কুচি হবে একটু বেশি কাপড়ই লাগবে। এখন হচ্ছে প্রথমে হচ্ছে একটা পাশ আমি বাস করে সেলাই করে নিচ্ছি। এভাবে চিকন করে সেলাই করে নিয়েছি। এখন হচ্ছে কুচিগুলো দিয়ে নেব। তো কুচিগুলোর ঘনত্ব আপনি রাখবেন আপনার প্রয়োজন অনুসারে, অর্থাৎ রুচি অনুসারে। আমি একটু হালকাভাবে কুচি দিয়ে নিয়েছি, যেহেতু উপরের পাটে আমি একটু ঘন কুচি দিয়েছি, তাই নিচের পাটটা একটু হালকা করে দিলাম, দেখতে ভালো লাগবে। এখন হচ্ছে ফ্রকের কাপড়টাকে আমি রেখেছি সোজা করে, আর কুচির যে ঘেরের অংশটা, কুচির কাপড়টা রেখেছি ওটা রেখেছি উল্টো পাশ করে রেখে তারপর হচ্ছে সেলাই করে নিচ্ছি। যদি বুঝতে কোথাও কোনো অসুবিধা হয় কমেন্ট করবেন, আমি কমেন্টের রিপ্লাইয়ের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব।
এই তো এভাবে কুচিগুলি আমি দিয়ে সেলাই করে নিচ্ছি। এই তো কুচি সেলাই করা হয়ে গেছে। এখন হচ্ছে দুই সাইড জয়েন করে নেব। তো মেজারমেন্ট অনুসারে একটু চোখ মেপে তারপর চক দিয়ে মার্ক করে নেবেন, তাহলে কোনো ভুল হবে না। আর নতুনদের জন্য খুবই ভালো হবে যদি চ মেজারমেন্ট অনুসারে মার্ক করে তারপর সেলাই করেন, তাহলে কম বেশি হওয়ার চান্স থাকে না। তো এখন হচ্ছে কুচির অংশর যে টপ পার্টের কুচির অংশটা আছে ওখানে বেল্টটা জয়েন করে নিতে হবে। তো আমি বেল্ট একইভাবে যে গলার জন্য বেল্ট তৈরি করেছিলাম একই নিয়মে বেল্ট তৈরি করে নিয়েছি, তাই আর শেয়ার করলাম না। এখন হচ্ছে দুই সাইড এভাবে সেলাই করে জয়েন করে নেব। এই তো আমার ফ্রক সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। তো আজকের ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।